নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Dey Pakhi House। আমার চ্যানেলেতে পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড করা হয়। যারা আমার চ্যানেলেতে নিয়মিতভাবে দর্শক তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনে টিপে দিন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে আপডেট পৌঁছে যায়। তো আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি খুব গুরুত্বপূর্ণ বিষয়, যারা পাখি পালন করছেন তাদেরকে জেনে রাখা দরকার। এবং কারণ হচ্ছে পাখির শরীরেতে নানাবিধ যে সমস্যা হয় সে সমস্ত সমস্যাগুলির কারণ হচ্ছে কিছু কিছু কারণ এমন থাকে যেটা হচ্ছে ভিটামিন এর অভাবে হয়ে যায়। তো আজকে আপনাদের সঙ্গে যে ভিটামিনটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভিটামিন এ। ভিটামিন এর অভাবে পাখিদের শরীরে কী কী ধরনের সমস্যা আসে, ভিটামিন এ পাখিরা কী কী খাবার থেকে পাবে, বা ভিটামিন এ সমৃদ্ধ খাবার পাখির জন্য কী হতে পারে, এবং ভিটামিন এ পাখিদের শরীরে কতটা গুরুত্বপূর্ণ সেটা নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। প্রথমেই বলি, ভিটামিন এ পাখিদের হজম শক্তি বৃদ্ধিতে খুব সহায়ক ভূমিকা পালন করে। ভিটামিন এ পাখির শরীরে যদি থাকে তাহলে পাখির হজম শক্তি সবসময় ঠিক থাকে। এবং আমরা যে সমস্ত সিড মিক্স ব্যবহার করি, সাধারণত যে সমস্ত সিড মিক্স ব্যবহার করি তাতে খুব একটা পরিমাণে কিন্তু ভিটামিন এ থাকে না। সেই জন্য আমাদেরকে কী করতে হবে, নয় পাখিদেরকে মাল্টিভিটামিন প্রোভাইড করতে হবে যাতে ভিটামিন এ আছে, এবং না হলে ভিটামিন এ সমৃদ্ধ খাবার পাখিদেরকে আমাদেরকে দিতে হবে। তো তাহলে পাখিদের শরীরে ভিটামিন এ পর্যাপ্ত পরিমাণে থাকবে। দু নম্বর যে কারণটি আপনাদের কাছে তুলে ধরবো, ভিটামিন এ যদি পাখিদের শরীরে পর্যাপ্ত পরিমাণে থাকে তাহলে কিন্তু হঠাৎ করে পাখিদের শরীরে কোনো ধরনের ইনফেকশান হবে না। লাং ইনফেকশান থেকে শুরু করে কোনো জায়গায় যদি ক্ষত হয় সেখানে কোনো ধরনের ইনফেকশান কিন্তু হবে না যদি পাখির শরীরে ভিটামিন এ পর্যাপ্ত পরিমাণে থাকে। যদি পাখির শরীরে ভিটামিন এ যদি না থাকে বা অভাব হয় তাহলে পাখিদের শরীরে যে সমস্ত উপসর্গ বা অভাবজনিত কারণে যে সমস্ত জিনিস দেখতে পাওয়া যায়, যে সমস্ত সমস্যা দেখতে পাওয়া যায়, আসুন আপনাদের সঙ্গে এক এক করে আলোচনা করে নিই। প্রথমত, যে পাখির শরীরে ভিটামিন এ থাকবে না বা কম থাকবে তাহলে সেই পাখির দেখবেন পালকগুলো উস্কো খুস্কো হবে, মসৃণ হবে না, পালকের ঔজ্জ্বল্য আপনারা কিন্তু দেখতে পাবেন না। যদি এই ধরনের দেখেন যদি আপনার পাখির মধ্যে যে তার পালকগুলো উস্কো খুস্কো আছে, কোনো ঔজ্জ্বল্য নেই, তাহলে জানবেন আপনাদের পাখি, সেই পাখিটি ভিটামিন এর অভাবজনিত সমস্যায় রয়েছে বা সেই পাখির শরীরে ভিটামিন এর অভাব রয়েছে। তাছাড়া হচ্ছে যে দু নম্বর যে জিনিসটি লক্ষ্য করা যায়, পালকের সংখ্যা কিন্তু কমে যায়, মানে পালক দেখবেন ঝরে যায় এবং পালক ফাঁকা ফাঁকা হয়, তাহলে জানবেন যে আপনার সেই পাখিটির শরীরে কিন্তু ভিটামিন এর অনেক মানে বিরাট পরিমাণে ঘাটতি রয়েছে।
3 নম্বর যে পয়েন্টটি হচ্ছে সেটা হচ্ছে যে দেখবেন যে পাখির শরীরেতে মাত্রাতিরিক্ত পরিমাণেতে ভিটামিন এর অভাব থাকবে তাদের ঠোঁটের কোনা কিন্তু হলুদ ভাব হয়ে যায়, হলদেটে হয়ে যায়, ঠোঁটের কোনাগুলো হলদেটে হয়ে যায়। যদি দেখতে পান যদি আপনার পাখির ঠোঁটের কোনা হলদেটে হয়ে গেছে, তাহলে জানবেন আপনার পাখির শরীরেতে ভিটামিন এর অভাব রয়েছে। এবং অনেক সময় দেখবেন লক্ষ্য করে 4 নম্বর পয়েন্ট, যেটা অনেক লক্ষ্য করে দেখবেন অনেক পাখির পা হঠাৎ করে ফুলে যায়। তো পাখির পা যদি হঠাৎ করে ফুলে যায়, এর আরেকটা অন্যতম কারণ কিন্তু হতে পারে পাখির শরীরে ভিটামিন এর অভাব। তো আপনাদেরকে এই জিনিসগুলো লক্ষ্য রাখতে হবে। 5 নম্বর যে পয়েন্টটি হচ্ছে খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে পাখির শরীরেতে যদি ভিটামিন এর অভাব হয় তাহলে ক্যালিফেস মাইট, ক্যালিফেস বলে একটা রোগের প্রাদুর্ভাব হয়। এটা একটি মাইটস বা পরজীবীর আক্রমণের ফলে কিন্তু পাখির শরীরে হয়ে যায়। তো এই ধরনের রোগ কিন্তু পাখির শরীরে চলে আসে। ভিটামিন এর অভাবে পাখির শরীরেতে এই ক্যালিফেস বলে এই রোগের প্রাদুর্ভাব দেখতে পাবেন, যেটা একটি মাইটস বা পরজীবীর দ্বারা আক্রান্ত হওয়ার ফলে হয়। যদি পাখির শরীরে যদি ভিটামিন এ পর্যাপ্ত পরিমাণে থাকে তাহলে এই মাইটসের আক্রমণ পাখির শরীরে কিন্তু হয় না। তো আপনাদের সঙ্গে যে যে সমস্যার কথা আমি বললাম সেই সব সমস্যা কিন্তু ভিটামিন এর অভাবজনিত কারণে পাখির শরীরের মধ্যে চলে আসে। যদি পাখির শরীরেতে ভিটামিন এ পর্যাপ্ত পরিমাণে থাকে তাহলে কোনো এই যে আমি যে সমস্যাগুলোর কথা বললাম এই সমস্যাগুলো পাখির শরীরে হঠাৎ করে আসবে না এবং পাখি কিন্তু সুস্থ সবল থাকে। তো এবং ভিটামিন এ সমৃদ্ধ খাবারগুলি কী কী, আসুন আপনাদের সঙ্গে সেটা নিয়ে আলোচনা করব। ভিটামিন এ সমৃদ্ধ খাবারগুলির মধ্যে রয়েছে যেটা সবুজ শাকসবজি, যে কোনো ধরনের সবুজ শাকসবজিতেই আপনারা কিন্তু ভিটামিন এ পেয়ে যাবেন। তার সঙ্গে কমলা রঙের যে সমস্ত সবজি হয়, যেমন মিষ্টি কুমড়ো, গাজর, এতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে। গাজরে প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে এবং তার সঙ্গে মিষ্টি আলুতে রয়েছে, ব্রকলিতে রয়েছে, লেটুস পাতাতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ। তো এই যে খাবারগুলোর কথা আমি বললাম, এই খাবারগুলো যদি আপনারা সফট ফুড হিসাবে বা সবজি বা এই সবজিগুলো পাখিদেরকে যদি আপনারা একটি শিডিউল অনুযায়ী একদিন দুদিন ঘুরিয়ে ফিরিয়ে পাখিদের আপনারা খাদ্য তালিকার মধ্যে রাখেন, তাহলে পাখিদের শরীরে ভিটামিন এর অভাব ঘটবে না এবং পাখিদের শরীরে এই ভিটামিন এ অভাবজনিত যে সমস্ত সমস্যাগুলো সেইগুলো আসবে না। তো আশা করি আপনাদেরকে আমি ভিটামিন এর অভাবজনিত কারণে কী কী সমস্যা হতে পারে সেটা বোঝাতে পারলাম এবং তার সঙ্গে সঙ্গে ভিটামিন এ সমৃদ্ধ কী কী খাবার আপনারা পাখিদেরকে দেবেন সেটাও আপনাদেরকে বললাম। তাছাড়া আমি বলে যাই যে আপনারা যদি সাপ্লিমেন্ট হিসাবে পাখিদেরকে ভিটামিন এ সমৃদ্ধ খাবার এই ভিটামিন এ দিতে চান, তাহলে আপনারা যে কোনো ধরনের একটি ভালো কোম্পানির হিউম্যান মাল্টিভিটামিন ইউজ করতে পারবেন। সেটা আপনারা কি করবেন, 50 ml জলেতে 3 থেকে 4 ফোঁটা দেবেন এবং দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। কিন্তু গরমকাল যখন চলবে তখন গরমকালে খুব একটা বেশি এই ভিটামিন ব্যবহার করবেন না। যদিও ব্যবহার করেন তাহলে সপ্তাহে একদিন মাত্র ব্যবহার করবেন, ওর থেকে বেশি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। গরমেতে ক্যালসিয়াম ভিটামিনের ব্যবহারটা একটু কম রাখাই ভালো।
কারণ এই গরমেতে এই ধরনের ওষুধ পাখিদেরকে ইউজ না করাই ভালো। তো আশা করি আজকে ভিটামিন এ সম্বন্ধে আপনাদের কাছে একটি বেসিক ধারণা তুলে দিতে পেরেছি যে কী কী সমস্যা হয় পাখির শরীরেতে ভিটামিন এর অভাব থাকলে এবং কী কী খাবার থেকে আপনারা ভিটামিন এ পেয়ে যাবেন। আর যদি আপনারা মনে করেন যে পাখিদেরকে সাপ্লিমেন্ট হিসাবে পাখিদেরকে ভিটামিন দেবেন, তাহলে যে কোনো ধরনের মাল্টিভিটামিন, ভালো কোম্পানির মাল্টিভিটামিন, হিউম্যান মাল্টিভিটামিনই দেবেন, সিরাপ পাখিদেরকে আপনারা প্রোভাইড করবেন। এবং গরমকাল হলে একদিন দেবেন এবং শীতকাল হলে সপ্তাহে একদিন দেবেন এবং শীতকালেতে আপনারা সপ্তাহে 2 থেকে 3 দিনও ইউজ করতে পারেন, কোনো সমস্যা হয় না। ব্রিডিং সিজনে বেশিরভাগ পাখাল বন্ধুই ভিটামিনকে সপ্তাহে 3 দিন দিয়ে থাকেন। তো আশা করি যদি আমরা এই ভিডিও থেকে আপনাদের কোনো উপকার হয় অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুবান্ধবদের সঙ্গে আমার ভিডিওটি শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে এই ধরনের ভিডিও আপডেট হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো একটি দিনে নতুন একটি টপিক নিয়ে অবশ্যই দেখা হবে। ধন্যবাদ।